২০১৩ সালে আন্তর্জাতিক অভিষেক হলেও খুব বেশি ম্যাচ খেলার সুযোগ হয়নি। সবশেষ জাতীয় দলের হয়ে খেলেছে ২০২২ সালে। এর মাঝে সতীর্থ ক্রিকেটারকে ফিক্সিংয়ের প্রস্তাব দেওয়ার মতো গুরুতর অভিযোগ ওঠে BANGLADESH নারী দলের স্পিনার সোহেলি আক্তারের বিরুদ্ধে। আইসিসি অ্যান্টি করাপশন নীতিমালার ৫টি ধারা লঙ্ঘনের দায়ে তাকে ৫ বছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হয়েছে। ২০২৩ সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয় মেয়েদের টি-20 বিশ্বকাপ। সেখানে BANGLADESH দলের এক সতীর্থকে ফিক্সিংয়ের প্রস্তাব দেওয়ার মতো অভিযোগ ওঠে সোহেলির বিরুদ্ধে। তবে যে ক্রিকেটারকে অসাধু প্রস্তাব দেওয়া হয়েছিল তিনি সে ফাঁদে পা না দিয়ে আইসিসি দুর্নীতি দমন নিরাপত্তা কমিশনকে বিষয়টি জানান, যার ভিত্তিতে অনুসন্ধানের পর আজ সোহেলিকে সব ধরনের ক্রিকেট থেকে ৫ বছরের নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে আইসিসি। ১০ ফেব্রুয়ারি থেকে তার এই শাস্তি কার্যকর হয়েছে।